নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। খাই খাই অনুর রান্নাঘরে আজকে তৈরি হবে পুঁই বিটুলি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটি একদম সহজ সরল এবং সাধারণ, তবে ভীষণই টেস্টি খেতে হয়। আপনি এইভাবে পুঁই বিটুলি রান্না করে ভাত দিয়েও খেতে পারবেন অথবা রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে কিছুটা পরিমাণে পুঁই বিটুলি নিয়েছি, আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এবার এই পুঁই বিটুলিগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। পুঁই বিটুলিটা আসলে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার পুঁই শাকের ফুল, আর এটা আমরা শীতকালে পেয়ে থাকি, আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো আমি এখানে কোনো রকম মানে চিংড়ি মাছ ছাড়াই রান্না করব, তবে এইভাবে রান্না করলেও ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। দেখবেন শীতকালে ছোট ছোট ফুল চিংড়ি ওঠে, ওই ফুল চিংড়ি দিয়েও রান্না করতে পারবেন। এই দেখুন পুঁই বিটুলিগুলো এরকম করে কেটে নিলাম। এবারে সমস্তটা একই রকমভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে এলাম। তো আজকের রেসিপিটির জন্য পুঁই বিটুলি আমার একদমই রেডি হয়ে গেছে। আর আরেকটা কথা, এই যে পুঁই বিটুলি শুধুমাত্র রান্না করলে ভালো লাগে না, এর সাথে কিছু সবজি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তো আমি এখানে নিয়েছি কুমড়ো, আর নিয়েছি আলু, আর নিয়েবো এখানে দেখুন এই মূলো নিয়েছি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি শিম, একটা শিম দু টুকরো করে, আর নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন। আমার প্রয়োজন মতো বা পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে রান্নাটি করতে পারেন। এবারে ভালো করে সর্ষের তেল কড়াইতে প্রথমে গরম করে নিলাম। এবারে তেলটাকে গরম হলে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। এইভাবে সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। এই ফোড়নটা দেওয়ার ফলে রান্নাটা কিন্তু দারুণই টেস্টি হয়। এবারে যখন দেখবেন পেঁয়াজটা মোটামুটি এক দু মিনিটের মতো ভাজা ভাজা হবে, তারপরে আমি এখানে সবার প্রথমে দিয়ে দেবো আলু আর মূলো। সব রকম সবজি কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি না, যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলোকে আমি সবার প্রথমে দিয়ে ভেজে নেব। এই দেখুন এইভাবে আমি আলুটাকে মূলোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো। মোটামুটি এক দু মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো, এতে করে কাঁচা গন্ধটাও কেটে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে নরম হবে। তারপর ঢাকনাটাকে খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে অ্যাড করব কুমড়ো আর শিম। কুমড়ো আর শিমটাকে দিয়ে ভালো করে আলু মূলোর সাথে তেলের সাথে ভালো করে ভেজে নেব। এইরকমভাবে সবজি মানে যে কোনো সবজি যদি একটু ভেজে রান্না করা যায়, দেখবেন কাঁচা গন্ধটা কেটে যায়, খেতেও ভালো লাগে। এবারে আমি এটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, সেই কারণে বেগুনটাকে সবার লাস্টে দিয়ে ভেজে নিতে হবে। রেসিপিটি খুবই সাধারণ এবং সহজ সরল, আপনারা কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য কম আছে। তারপরে আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সমস্ত সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এগুলো আগের তুলনায় একটু নরম হয়ে গেছে।
এবারে আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো বা প্রয়োজন মতো লবণ। লবণটাকে ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম যাতে করে লবণের স্বাদটা সবজির মধ্যে ঢুকে যায় আর সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব আদা, রসুন আর শুকনো লঙ্কা বেট মানে বেটে রেখেছিলাম, ওইটা আমি দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মানে প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণই টেস্টি হয়। এবারে আমি এখানে আর একটু হলুদ গুঁড়ো দিলাম, আমার মনে হলো একটু কম হয়েছে সেই কারণে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে সবজিটাকে মশলার সাথে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটাও কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। সবজিটাকে মোটামুটি এক দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো আগের থেকে কেটে আর ধুয়ে রাখা পুঁই পিটুলি। এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রথমে অল্প একটু দিলাম, দিয়ে ভালো করে সবজির সাথে মিক্স করে নেবো এগুলোকে। তারপরে বাকি যেটা রয়েছে সেটাও দিয়ে দেবো। একসাথে সমস্ত পুঁই বিটুলিগুলো দিয়ে আমার নাড়তে চাড়তে কিন্তু একটু অসুবিধা হতো, সেই কারণে আমি প্রথম অল্প একটু দিলাম, তারপরে বাকি যেগুলো রয়েছে সবটা দিয়ে দিলাম। এইরকমভাবে পুঁই বিটুলি একবার হলেও বন্ধুরা রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি খেতে হবে। এখানে কোনো রকম চিংড়ি মাছ বা মাছের মাথা কিছুই কিন্তু দেবো না, তা সত্ত্বেও এই রান্নাটা ভীষণই ভালো লাগে খেতে। এবারে এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। প্রথমে দিয়েছিলাম সবজির মতো লবণ, তবে পরে যেহেতু পুঁই বিটুলিটা অ্যাড করলাম সেখানে আমি আরও একটু লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। আগেও বলেছি, যতক্ষণে এটা আমি ঢাকনা দিয়ে মানে একটু কষানোর জন্য রেখে দিলাম, তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণে সাদা জিরে আর এক চামচ পরিমাণে কালো সর্ষে। এই মশলাটা বন্ধুরা ভীষণই স্পেশাল, আপনারা কিন্তু অবশ্যই করে দেবেন, তাতে করে দেখবেন এই পুঁই পিটুলির টেস্টটা ভীষণই টেস্টি আসে। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে খুব ভালো করে এটাকে মিহি করে বেটে নেব। আপনারা এই কাজটা শিলেও করতে পারেন। মশলাটা আমার বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি মশলাটাকে ঢেলে নিলাম। দেখুন কতটা মিহি করে বেটে নিয়েছি। এবারে চলুন দেখে নিই সবজিটা কী অবস্থা। মোটামুটি কম আছে, তিন চার মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে দেখুন সবজিটা আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে এবং কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইরকমভাবে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে করে এটা খেতে ভীষণই টেস্টি হয়। অনেকে আছেন যারা সবজি খেতে একদম পছন্দ করে না, তাদেরকে আপনি কিন্তু এইরকমভাবে রান্না করে দিতে পারেন, তারাও দেখবেন অল্প হলেও কিন্তু খাবে, তাদেরও ভালো লাগবে। এবারে আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতো অল্প একটু চিনি। যেহেতু এখানে নানা রকম সবজি পড়েছে তাই আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করলাম, যাতে করে এর টেস্টটা খুব ভালো আসে, স্বাদের ব্যালেন্সটাও বজায় থাকে।
এবারে আমি চিনিটাকে দিয়ে ভালো করে সমস্ত সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে কষিয়ে যদি রান্না করা যায় দেখবেন দারুণ টেস্টি হয়। এবারে আমি এখানে দিয়ে দেবো ওই যে বেটে রেখেছিলাম মশলা, সাদা জিরে আর কালো সর্ষে, ওটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু দিয়ে কষাতে যাবেন না, এতে করে দেখবেন মানে তিতকুড়ি ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। এটাকে সবার শেষে দিতে হবে। দিয়ে ওই যে মশলা ধোয়ার জলও আমি এখানে একটু অ্যাড করে দিলাম, তাহলে কি হবে, সবজিটা যতটুকু সিদ্ধ বাকি রয়েছে সেটাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এবারে মশলাটা দিয়ে ভালো করে সবজির সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই দেখুন, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি তিন চার মিনিট কম আঁচে রান্না করে নেব। এতে করে সবজিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও ভালো হবে। তারপরে আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আজকে রান্নাটা কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। তবে এতটাও জল জলে ভাব থাকবে না, আর একটু শুকিয়ে নিতে হবে। এই রান্নাটা আপনারা গরম ভাত দিয়েও মেখে খেতে পারবেন অথবা রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, ভীষণই টেস্টি লাগে খেতে। এই দেখুন বন্ধুরা, মূলোটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বাকি যে সবজি শিম বলুন বা বেগুন কুমড়ো, ওগুলো তো নরম সবজি, ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটাকে জোরে করে দেব, দিয়ে আরও দুই তিন মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকিয়ে নেব, জলটা যাতে একটু কমে যায় আর খেতে ভালো লাগে। এই দেখুন আজকে রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। আগের তুলনায় জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ পরে আমি এটাকে সার্ভ করে নেব। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে এটাকে গরম গরম সার্ভ করে নিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আপনারাও কিন্তু এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর পুঁই বিটুলি, শীতের সবজি সব কিছু মিলিয়ে এই রেসিপিটি কিন্তু দারুণ হয়। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।